দেশের অন্যতম আম উৎপাদনকারী জেলা নওগাঁয় গত কয়েক বছরের মধ্যে এবার আমের মুকুল বেশি এসেছে। বাতাসে মুকুলের মৌ মৌ ঘ্রাণ, কয়েক দিনের কুয়াশা ছাড়া আবহাওয়া আমের অনুকূলে। মুকুলের আধিক্য দেখে বাম্পার ফলনের আশা করছে আম চাষি। বাম্পার ফলনের আশা করছেন কৃষিবিদরাও। তারা বলছেন, এখনও পর্যন্ত আবহাওয়া আম চাষের অনুকূলে রয়েছে। কোনো প্রাকৃতিক দুর্যোগ না হলে এবছর আমের বাম্পার ফলন হবে। এবার গত বছরের চেয়ে দুইশো হেক্টর জমিতে আমের বাগান বেড়েছে। আশা করা হচ্ছে গত বছরের চেয়ে এবার পঁচিশ হাজার টন ফলন বাড়তে পারে। আম চাষিরা বলছে, নিয়ম অনুযায়ী এক মৌসুমে ভালো ফলন হলে পরের বার আমের ফলন কম হয়। সেই হিসেবে গত বছর নওগাঁ আমের ফলন কম হয়, এবার তারা আমের বাম্পার ফলনের আশায় আছেন।
গত বছর আমের ভরপুর মৌসুমে দেশের একটা রাজনৈতিক অস্থিরতা ছিল, সেই সময় কিন্তু দফায় দফায় হরতাল অবরোধের কারণে কিছুদিন আমরা আম চাষিরা কিন্তু আম বাজারজাত করতে সমস্যার সম্মুখীন হয়েছি, কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছি। আর এবছরও যেহেতু একটা নির্বাচনের বছর, আমরা রাজনৈতিক দলগুলোর কাছে কমিটমেন্ট চাই যেন কৃষি পণ্য যেন কোনো হ্যাম্পার না হয়, বা আমরা চাইবো দেশটা যেন স্থিতিশীল থাকে, স্থিতিশীল থাকে আমের, বিশেষ করে যখন মে থেকে আমটা শুরু হবে প্রায় সেপ্টেম্বর পর্যন্ত, এই সময়টা যদি দেশের স্থিতিশীল থাকে তাহলে কিন্তু আমরা আম চাষিরা যে পরিমাণ প্রোডাকশন আশা করছি আমরা ভালো দাম পাবো।
বাগানে প্রায় সব গাছেই মুকুল এসেছে। ছত্রাকের আক্রমণ থেকে বাঁচাতে ছত্রাকনাশক স্প্রে করেছে তারা। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর নওগাঁ জেলা কার্যালয়ের উপপরিচালক, সাধারণত ধরা হয় দীর্ঘস্থায়ীভাবে তাপমাত্রা পনেরো ডিগ্রি সেলসিয়াসের নিচে থাকলে আমের মুকুল ধরতে চায় না।
পোকার আক্রমণ আছে, প্রতিটা গাছে আছে, কিন্তু গত বছরের তুলনায় পোকার আক্রমণটা কম। তার কারণ এবছর আবহাওয়ার অনুকূলটা একটা ভালো আছে, যেন গত বছর কুয়াশা বেশি ছিল, এই কারণে আমের মুকুলগুলো ঝরে যাওয়ার কারণে আমের ফলনটা কম ছিল। তো মাশাআল্লাহ এবার প্রতিদিনই রোদ হচ্ছে, তো আমের পরিমাণ, আমের মুকুল যেই পরিমাণ আছে, আবহাওয়া এরকম যদি থাকে তাহলে মাশাআল্লাহ আমের ফলন ভালো হবে।
নওগাঁ কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সূত্রে জানা গেছে, এবার নওগাঁ জেলায় ত্রিশ হাজার পাঁচশো হেক্টর জমির বাগানে আম চাষ করা হয়েছে। গত বছর এর পরিমাণ ছিল ত্রিশ হাজার তিনশো হেক্টর। গত বছর আমের উৎপাদনের লক্ষ্যমাত্রা ছিল চার লাখ একত্রিশ হাজার টন, উৎপাদন হয়েছিল চার লাখ পঁচিশ হাজার টন। এবার চার লাখ পঞ্চাশ হাজার টন আম উৎপাদনের আশা করা হচ্ছে।
আম গাছে নতুন যখন ফল আসবে, এই ফুল থেকে ফল যখন ফরমেশন হবে, তখন তার খাবার প্রয়োজন, পানি প্রয়োজন। যদি পানির ঘাটতি হয় তাহলে এই প্রক্রিয়াটা ব্যাহত হতে পারে। এই জন্য আমরা কৃষককে পরামর্শ দিচ্ছি গাছের গোড়ায় রসের সংকুলন করুন। বিশেষ করে আজকে যদি আম গাছে সম্পূর্ণ মুকুল বের হয়ে যায় তাহলে কমপক্ষে পনেরো দিন পর পর আমরা চেষ্টা করব গাছের গোড়ায় পর্যাপ্ত রসের ব্যবস্থা করতে, অর্থাৎ সেচের ব্যবস্থা করতে হবে।
নওগাঁর সাপাহার ও পোরশা উপজেলায় সবচেয়ে বেশি আম চাষ হয়। এই দুই উপজেলাতেই প্রায় বিশ হাজার হেক্টর জমির বাগানে এবার আম চাষ হয়েছে। গত শনিবার ও রোববার সাপাহার ও পোরশা উপজেলার বেশ কিছু এলাকায় ঘুরে দেখা গেছে, বাগানগুলোর অধিকাংশ গাছেই ব্যাপক মুকুল এসেছে। মুকুলে আম গাছের পাতা ঢেকে গেছে। কোনো কোনো বাগানে শতভাগ গাছে মুকুল এসেছে, আবার কোনো কোনো সত্তর থেকে আশি শতাংশ গাছ মুকুল এসেছে।
এটা ঠিকই যান, কিন্তু যে ছোট গুড়িটা এটা পড়ে যাবে।
The news Bangladesh desk report.
সম্প্রসারণ।